বন্ধুরা, আজকে চলে এলাম একটা রেসিপি নিয়ে। রেসিপিটা করার জন্য আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি আর একটা 10 টাকা দামের আমুল দুধের প্যাকেট আমি খুলে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি রেসিপিটা শুরু করব। দেখুন, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি একটু সুজিটা হালকা আঁচে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, সুজির কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেরকমই ভাজবো। সুজির কাঁচা গন্ধটা চলে গেছে। আমি খুব বেশি ভাজিনি, এটা লাল করে ভাজতে হবে না, শুধু একটু হালকা করে ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এবার আমি এই বাটির এক বাটি সুজি নিয়েছি, এই বাটি মেপেই আমি দু বাটি জল দেবো। সুজিটা একটু নেড়ে নিলাম, নাহলে দলা পাকিয়ে যাবে। এবার আমি আর এক বাটি জল দিয়ে দেবো। আর এক বাটি জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে নেড়ে চেড়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব। আমার সুজিটা নাড়তে নাড়তে একটা শুকনো একটা ডোর মতন তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হয়ে গেলে, খুব ঠান্ডা হলে হবে না, একটু গরম থাকবে অল্প অল্প, আমার সুন্দর করে মেখে নিতে হবে এটাকে। আমি এটা নামিয়ে নিলাম। এটা একটা থালায় নামিয়ে নিয়েছি। এখনও ভালো গরম আছে, হাত দিয়ে ধরতে পারছি না, এই জন্য আমি একটা খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে ডলছি। এবার এর মধ্যে অল্প অল্প করে দুধ দেব, একবারে দেব না, অল্প অল্প করে দেব আর মাখবো। কেন দুধটা এক জায়গায় দিলে একবারে দলা পাকিয়ে যাবে, এই জন্য অল্প অল্প করে দুধ দেবো। গরম থাকতে থাকতে এটাকে মাখতে হবে। দেখুন, আমার এটা অনেকটাই মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আর একটা জিনিস দিয়ে দেবো। ঘি দেবো, অল্প অল্প করে ঘি দেবো আর মাখবো। এটা খুব মুসলিম হবে মাখাটা, নালে ভালো হবে না। অল্প অল্প করে ঘি দিয়ে মাখতে থাকবো মুসলিমভাবে। যত মুলায়ম হবে তত খেতে ভালো হবে।
দেখুন আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাতে একটু ঘি নিয়ে নেব, অল্প করে হাতে একটু ঘি মাখিয়ে নিলাম। নিয়ে এবার এখান থেকে অল্প অল্প করে নেব আর এক একটা লেচি কাটবো। দুটো হয়ে গেল আমার। এরভাবে আমি সবগুলি করে নেব। পুজো আসছে সামনে, এরভাবে মিষ্টি বানিয়ে সবাইকে একটু খাওয়াবো। আজকে বানাচ্ছি, আমরা নিজেরাই খাবো, তারপরে সবাইকে বানিয়ে খাওয়াবো। আপনারা কে কে খেতে চাবেন চলে আসতে পারেন আমাদের বাড়িতে। দেখুন বন্ধুরা, আমার সবগুলি গোল করা হয়ে গেছে। আমি সব এক সাইজ করিনি, কিছু একটু ছোটো ছোটো করেছি। সব রকমভাবে ট্রাই করে দেখলাম কোনগুলি কীরকম হয় খেতে, এই জন্য আমি কিছু ছোটও করেছি, আবার কিছু বড় বড়ও করেছি। এবার ভেজে নেব। দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এবার কড়াইতে রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা খুব বেশি গরম করব না, যেহেতু তেলটা আমার হালকা হালকা গরম হয়ে গেছে, খুব বেশি গরম করা যাবে না। এবার আমি এগুলি অল্প অল্প করে ছেড়ে দেবো। ছেড়ে একদম কম আঁচে ভেজে নিতে হবে হালকা করে, বেশি আঁচ দেওয়া যাবে না, হালকা হালকা আঁচে ভেজে নিতে হবে। আমি অল্প অল্প করেই ভেজে নিলাম, আর দেবো না। এটা ভাজা হলে তারপরে আবার বাকিগুলি ভাজবো। দেখুন বন্ধুরা, আমার ভাজাগুলি কি সুন্দর হয়েছে। এরকমভাবে হালকা হালকা লাল লাল করে ভেজে নিতে হবে, পুড়ে গেলে ভালো লাগবে না, কেন আর যদি আমি এর থেকে বেশি ভাজি পুড়ে যাবে, খেতে ভালো হবে না। আমি এবার এগুলি তুলে নেব।
আবার একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার বাদবাকিগুলিও সব ভাজা হয়ে গেছে। এবার আমি সব তুলে নেব। তুলে নিয়ে আমি একটা এই কড়াইটা নামিয়ে আমি অন্য একটা কড়াইতে শিরা করে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে ভাজাগুলি, দেখতে কত ভালো লাগছে। আমি এই যে এর মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। এই বাটি মেপে আমি 1.5 বাটি জল দিয়ে রেখেছিলাম। এবার এই বাটির 1 বাটি আমি চিনি দিয়ে দেবো। দিয়ে আমি শিরাটা তৈরি করে নেব। দেখুন শিরাটা আমার ভালোভাবে ফুটে গেছে, চিনির শিরাটা আমার হয়ে গেছে পারফেক্ট যেরকম হওয়ার। এবার আমি মিষ্টিগুলি শিরার মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার মিষ্টিগুলি হয়ে গেছে। দেখুন কি নরম আর তুলতুলে হয়েছে, পুরো দোকানের মতন। দেখুন ধরলেই ভেঙে যাচ্ছে, একদম নরম, পুরো তুলতুলে আর রস পুরো ভর্তি। দেখুন ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে, পুরো একদম নরম তুলতুলে। যদি আমার এই মিষ্টি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।